আপনারা জানেন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক জনতা ব্যাংক সারা বাংলাদেশে যার শাখা প্রায় 937টা, সেই বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক জনতা ব্যাংক অনেক আগেই e janata অ্যাপ বাজারে নিয়ে আসছে। এই e janata অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি যে কোনো সময় চেক ছাড়াই টাকা উত্তোলন করতে পারবেন, দিনরাত 24 ঘন্টা যে কোনো সময় বিকাশে বা নগদে টাকা ট্রান্সফার করতে পারবেন, জনতা ব্যাংকের এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন, জনতা ব্যাংক থেকে অন্য যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন, বিল পেমেন্ট করতে পারবেন। আজকে এই এতগুলি ফিচারের মধ্যে খুব ইন্টারেস্টিং একটা ফিচার, এই যে জনতা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বিকাশে বা নগদে টাকা ট্রান্সফার, সেটা নিয়েই আলোচনা করব। আর e janata অ্যাপে কীভাবে লগ ইন করতে হবে, মানে ইউজার আইডি পাসওয়ার্ড নিতে হবে, নিয়ে পিন নাম্বার সেট করতে হবে, পুরো প্রসেসটা আমি কিন্তু একটা ভিডিওতে, এই ইউটিউব চ্যানেলের একটা ভিডিওতে দেখিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো যেটা বলতেছিলাম যে e janata অ্যাপের মাধ্যমে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কিভাবে বিকাশে বা নগদে টাকা ট্রান্সফার করতে পারবেন আপনি। অন্যান্য প্রসেসগুলির মধ্যে মতো এটাতেও আপনাকে প্রথমে 6 ডিজিটের যে আপনার পিন নাম্বার আছে সেটা দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে নিচে আপনি অনেকগুলি অপশান দেখবেন, সেই অপশনগুলির মধ্যে ট্রান্সফার অপশনটি সিলেক্ট করতে হবে। ট্রান্সফার অপশনটি সিলেক্ট করার পর আপনাকে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট অপশনটি সিলেক্ট করতে হবে। বেনিফিশিয়ারি কথার অর্থ হচ্ছে উপকারভোগী, মানে যার কাছে আপনি টাকাটা পাঠাবেন বা বিকাশে বা নগদের মাধ্যমে যে ব্যক্তির কাছে আপনি টাকাটা পাঠাবেন আর কি, সেই বেনিফিশিয়ারিকে প্রথমে সিলেক্ট করতে হবে। এজন্য ওই বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে গিয়ে অ্যাড বেনিফিশিয়ারিতে গিয়ে আপনি দেখবেন অনেকগুলি অপশন আছে, ক্রেডিট কার্ডের অপশন, অন্য ব্যাংকে টাকা পাঠানোর অপশন, জনতা ব্যাংকের এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা পাঠানোর অপশন। সেখান থেকে আপনি বিকাশে বা নগদের টাকা ট্রান্সফার করার জন্য যে বেনিফিশিয়ারি সেটা সিলেক্ট করে ওই ব্যক্তির মোবাইল নাম্বার দিলে তার বাকি তথ্যগুলি চলে আসবে। এভাবে আপনি বেনিফিশিয়ারি সিলেক্ট করবেন। আপনি কিন্তু একের অধিক 3-4 জন বেনিফিশিয়ারি সিলেক্ট করতে পারেন। আমাদের সচরাচর মা বাবা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বিভিন্ন জনের কাছে টাকা পাঠানোর প্রয়োজন হয়। আপনার যে ব্যক্তিগুলির কাছে সচরাচর টাকা পাঠানোর প্রয়োজন সেই ব্যক্তিগুলিকে আপনি সিলেক্ট করে দিয়ে রাখতে পারেন অ্যাড বেনিফিশিয়ারি। আর একবার বেনিফিশিয়ারিতে হিসেবে সিলেক্ট করলে কিন্তু পরবর্তীতে আর সিলেক্ট করা লাগবে না। পরবর্তীতে আপনি যখন বিকাশে বা নগদের মাধ্যমে ওই ব্যক্তির কাছে টাকা পাঠাবেন, তখন কেবলমাত্র পিন নাম্বার দিয়ে লগ ইন করে ওই বেনিফিশিয়ারি যে মোবাইল নাম্বারটা আছে, মানে বেনিফিশিয়ারি যে ব্যক্তিটি, বেনিফিশিয়ারি হিসাবে আপনি যে ব্যক্তিটিকে সিলেক্ট করছেন, নির্বাচিত করছেন, তার নামে ক্লিক করলেই অটোমেটিক তার তথ্যগুলি চলে আসবে। সেই তথ্যগুলি আসার পর আপনি তার কাছে কত টাকা পাঠাতে চান সেটা সিলেক্ট করে গিট বাটনে চাপ দিলেই, মানে সাবমিট বাটনে চাপ দিলেই আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। এই ওটিপিটা কিন্তু অন্য সময়ও আসে, টাকা উত্তোলনের সময় বা এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা পাঠানোর সময় বা জনতা ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা পাঠানোর সময় সেম আবার ওটিপি আসবে। এই ওটিপিটা দিলেই টাকা চলে যাবে। কেবলমাত্র বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের কাছে না, আপনি যদি কোনো দোকানদারের কাছে, মানে দোকানে গিয়ে সেই দোকানের কাছে টাকা পাঠাতে চান, তাহলেও কিন্তু আপনি এই বিকাশের মাধ্যমে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাতে পারবেন। অর্থাৎ আপনি যে কারো কাছেই এই বিকাশ বা নগদের মাধ্যমে দিনরাত 24 ঘন্টা যে কোনো সময় টাকা পাঠাতে পারবেন। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ফিচার জনতা ব্যাংকের এই অ্যাপের, কারণ আপনাকে এখন আর ব্যাংকিং আওয়ারের মধ্যে লেনদেন করতে হচ্ছে না। আপনি যদি রাতে 10টা 11টার সময় আপনার টাকা প্রয়োজন হয়, তাহলে কিন্তু আপনি ব্যাংকে না গিয়েও বিকাশে বা নগদের মাধ্যমে টাকাটা উত্তোলন করতে পারতেছেন এবং আপনার প্রয়োজন মেটাতে পারতেছেন। এই ই জনতা অ্যাপের মাধ্যমে বিকাশে বা নগদে আপনি যে কোনো সময় টাকা ট্রান্সফার করতে পারতেছেন, এই সুযোগ তো থাকতেছেই। তার চেয়ে বড় যে সুযোগটা সেটা হচ্ছে আপনাকে কিন্তু এই ই জনতা অ্যাপের মাধ্যমে আপনার অ্যাকাউন্ট থেকে বিকাশে বা নগদে টাকা ট্রান্সফার করার জন্য কোনো চার্জ পে করতে হবে না। বরং বিকাশে বা নগদে কিছু অফার থাকে, সেই অফারের সময় যদি আপনি আপনার অ্যাকাউন্ট থেকে বিকাশে বা নগদে টাকা ট্রান্সফার করেন তাহলে আপনি বোনাস পেতে পারেন। মানে 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 5,000, 10,000, 1,000, যে অ্যামাউন্টই ট্রান্সফার করেন না কেন 50, 100, 200 টাকা বোনাস পেয়ে যেতে পারেন। তো আপনি ডেবিট কার্ড দিয়ে টাকা তুললেও কিন্তু আপনাকে কোনো না কোনো চার্জ পে করতে হচ্ছে, সেই এটিএম বুথে যেতে হচ্ছে, কিংবা ব্যাংকে চেকের মাধ্যমে টাকা তুললেও ব্যাংকে যেতে হচ্ছে। এখানে কিন্তু ওই যাওয়ার ভেজাল নাই, আপনি বাসার থেকেই টাকা ট্রান্সফার করতে পারতেছেন, প্লাস কোনো চার্জ থাকতেছে না এবং দিনরাত 24 ঘন্টা যে কোনো সময় আপনি এই ট্রান্সফারটা করতে পারতেছেন। তো আপনারা যারা জনতা ব্যাংকের গ্রাহক, জনতা ব্যাংকের এই খুব ভালো ফিচারটি সবাই অ্যাভেল করবেন, জনতা ব্যাংকের সাথে থাকবেন এবং জনতা ব্যাংকের দিন দিন যে উন্নতি হচ্ছে, জনতা ব্যাংকের সাথে থাকার মাধ্যমে সেই উন্নতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবেন, এই প্রত্যাশা করে আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ।